হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো। হ্যাঁ,
হুম, তারপরে
এসকিউবকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আমি একুশ তারিখ আসি, এই জায়গায় আসার পরে আমার
শুনি, গল্প শুনি, গল্প শুনি।
দেখতে আসছিলাম, দেখতে খুব ভালো লাগলো আমার। পরবর্তীতে আমি বাসা থেকে গিয়ে আমার আব্বু আম্মুকে বলি যে আমি কাজ শিখতে চাই। তারপর আব্বু আম্মুকে নিয়ে আসি, এসে বিপ্লব দাদা এবং অন্তর স্যারের সাথে কথা বলে, কথা বলার সাথে ওনার সাথে খুব ব্যবহার খুব ভালো লাগলো। আমি ভর্তি হওয়ার পরে খুব ভালোভাবে আমার অন্তর দাদা আমাকে যেভাবে হাতে কলমে কাজ শিখাইছে আর বিপ্লব দাদা যেভাবে কাজ করেছে আমাকে, খুব আমার ভালো লাগলো। আমি অল্প দিনে কাজ শিখতে পারছি এখানে। আমার মনেই হয় না যে এত তাড়াতাড়ি কাজ শিখতে পারবো। এই জায়গায় কাজ শেখার পরে আমাকে উনি দোকানেও সুযোগ করে দিয়েছে কাজ করার জন্য। যেভাবে আমি কাজ করছি আমার মনে হচ্ছে আর কিছুদিনের মধ্যে আমি খুব ভালো কিছু করতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন। বিকে- আমার অন্তর্দার জন্য একটা বিগ হ্যান্ড চাই আমি। উনি আমাকে অনেক সহযোগিতা করছে।
দেন দেন।
ধন্যবাদ।
এই নেক্সট। আবার বক্তৃতা দেওয়া দরকার নাই, দুই চার পাঁচজন দিলে প্রধান দিলে ওরা তো আর পাইবে না। তোমার আমি তোমার আমি তো আমার গরুর উৎসর্গ করবো এটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। এইচ কিউব ট্রেনিং সেন্টার সকল স্টুডেন্ট ও আমার আমার শিক্ষকবৃন্দ সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, খুব সুন্দর।
তো এখানে আসার পরে আমার অনেক
বলেন বলেন। হ্যাঁ আজকে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আজকে সকালবেলায় আমি অনেকটাই হ্যাপি, অনেকটাই হ্যাপি। এই স্কিউ ট্রেনিং সেন্টারকে জানাই অনেক আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি হচ্ছি অনেক দুষ্টু ছিলাম কিংবা অনেক আমার লাইফে অনেক যাই হোক খারাপ কাজ বেশি করতাম, আমার জীবনের কোনো কুল কিনারা ছিল না।
হ্যাঁ ঠিক আছে, বলেন বলেন। আসেন না, এই আসেন না, শোনেন।
কিন্তু আমার জীবনের লক্ষ্যর সবচেয়ে মহান কারিগর হচ্ছে আমার চাচা। তার জন্য আমি আন্তরিকভাবে অনেকটা দোয়া করি।
দেন তার চাচা জন্য একটা জোরে বিজ্ঞান দেন।
তিনি হচ্ছেন আমাকে ডাকে বলল, অনেকটাই বুঝাতো, আগের থেকেই বুঝাতো, কিন্তু আমি কারোর কথাটাই শুনতাম না।
সেই লোক। এই শোনেন, কথা শোনেন।
কিন্তু এই যে এসকিউ ট্রেনিং সেন্টারে তিনি আমাকে নিয়ে আসলেন, নিয়ে এসে এটার পরিবেশ এতটাই যে সুন্দর, এতটাই যে সুন্দর, যা হচ্ছে আপনারা না আসলে এখানে কখনো কল্পনা করতে পারবেন না।
আমি যখন প্রথম আমি যখন প্রথম এখানে এলাম, হয়তো জানতাম না এই যে আমার অন্তর স্যার উনি হচ্ছে এতটা ভালো মানুষ যে এতটা সুন্দর করে প্রশিক্ষণ যে আমাদেরকে দিয়ে থাকে, এবং আমাদের বিপ্লব স্যার উনি যে এতটা সুন্দর করে আমাদেরকে এই বিষয়গুলো যে কাঁচি এবং সরি সিজার এবং চিরুনির যে ডিগ্রি, অতটা অ্যাঙ্গেল, এগুলো আমি কিন্তু বিগত ছয় থেকে সাত দিন হচ্ছে আমি এই যে আমাদের এখানে সেলুনে কাজ করছি, ওখান থেকে এখানে কিন্তু আসমান জমিন হচ্ছেন তফাৎ,
হ্যাঁ ঠিক আছে। এই কথা বলেন না পিছনে, খালি কলস বাজে বেশি, এটা কথা আছে না, ভক্তি হতে পারে না যার দেখা শোনা।
আসমান জমিন তফাৎ। কেন আমি ওখানে যেভাবে ওনারা হচ্ছে সিজার চালান চালায় এবং যেভাবে চুল কাটে, ওখানে আর এখানে হচ্ছে আসমান জমিনের মতো তফাৎ। কেন এখানে হচ্ছে স্টেপ বাই স্টেপ যে হচ্ছে আপনার যেটা হচ্ছে নিয়ম অনুযায়ী হচ্ছে আমাদেরকে
ষাট দিন ভাই আপনি কথা বলেন ভাই বেশি।
আমাদেরকে এতটা সুন্দর করে হচ্ছে আপনার সিজার এবং হচ্ছে এগুলো শেখানো হয়। আমি এখানে আমার আসা বেশি দিন হয়নি, বিগত হয়তো এক সপ্তাহের মতো হয়েছে। আমি হেড অয়েল ম্যাসেজ পারি এবং হচ্ছে এই আপনার হচ্ছে ফেসিয়ালটা আমি পুরাটাই আলহামদুলিল্লাহ আমি এখন পারি। এবং এখানে এসে আমি এই কিছুদিনের মধ্যে অনেক কিছুই অনেক কিছুই শিখলাম।
দেন ভাই বিজ্ঞান দেন, খুব সুন্দর হয়েছে ভাই। আমি আমি একটু বলি, তার চাচাই সেই রাত্র দুইটা বাজে এসে আমার ইনস্টিটিউটের সামনে বসেছিল সকাল নয়টা পর্যন্ত, বুঝছেন? একটা কি বয়োজ্যেষ্ঠ মানুষই, এই অনেক বয়স, কত আপনার চাচা চল্লিশ পঁয়ত্রিশ হবে না, পঁয়তাল্লিশ পাঁচ। তা এই লোকটা কতটা ইন্টারেস্ট যে তার ভাতিজাদেরকে তারা তিনি ই শিখাবে, কাজ শিখাবে। সেই দুইটা বাজে এসে নয়টা পর্যন্ত বসে আছে, সে জার্নি করে এসে, ভাবেন শুধু ভাতিজার জন্য।
আচ্ছা, আমি একটু এক মিনিট কথা বলি।
পৃথিবীতে এরকম কম ভাতিজাই আছে।
কেউ যখন কারো অভিজ্ঞতা শেয়ার করবে তখন আপনারা কেন কথা বলেন? এটা আসলে
আপনারা এসে খালি সালাম দিয়ে চলে যান, বেড়ায় বলতেছে কি সুন্দর।
এটা আসলে কাইন্ড অফ অভদ্রতার মধ্যে পড়ে। আমি আর সেকেন্ড টাইম এটা রিপিট করব না।
ঠিক আছে, তারপর ডাক দেন।
অজিত দাস,
অজিত দাসেরটা রেখে দাও পাশে। কত মানুষ
সাইদ হোসেন।
কত মানুষ দূর দূর থেকে আসে জানেন আপনারা তো।
এখন স্টেজে আসবেন মোহাম্মদ ফাহাদ বিন আলী।
ঠিক আছে, সমস্যা নেই,
নাই? এখন আসবে মুকাদ্দিম ইবনে আশরাফ। নুরুদ্দিন নেই? কি হাবিবুর রহমান আছেন?
ওটা একটু ভিতরে এখন যে।
কিছু বলেন।
M D Habibur Rahman,
Thank you H Cube, thank you Biplab the, thank you অন্তর দা আর ম্যাম আছে, সবাইকে thank you এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আর এখান থেকে আমি অনেক কিছু শিখতে পারছি আলহামদুলিল্লাহ, কারণ আমার বেশি দিন হয় নাই, মাত্র সতেরো দিন হয়েছে, আলহামদুলিল্লাহ আমি অনেক কিছু শিখতে পারছি। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।
না বিজ্ঞান দেন একটা।
হাবিবুর রহমান বাবা শাহজালাল এমডি, আপনি না?
না না আমি দুলাভাই থাকে ইতে। দাদা কই যেন থাকেন আপনি? বাহরাইন থাকে, তিনি আসছে আছে শালার কাছে কাজ শিখতে আর কি।
তাহমিদ ভাই রেডি থাকবেন।
না, কুমিল্লার লোক, ওই আমি লাগি আর কি, শালক শালক।
ভাইয়া আপনার অভিজ্ঞতা শেয়ার।
আসসালামু আলাইকুম। প্রথমে আমি ধন্যবাদ জানাই আমাদের ট্রেনার এবং আয়োজনের সঙ্গে জড়িত সবাইকে।
এইদিকে তাকাই।
আজকের এই স্টেজে দাঁড়িয়ে আমার অনুভূতি শেয়ার করার সুযোগ পেয়ে আমি সত্যি খুব আনন্দিত। আমাদের এই ট্রেনিং শুধু একটা কাজ শেখানো না, বরং আমাদের ক্যারিয়ার গড়ে তোলার বড় একটি ধাপ। এখানে আমাদের শুধু হেয়ার কাটিং স্টাইল বা গ্রুমিং শিখছি না, বরং আমরা শিখছি কাস্টমারের সাথে সুন্দরভাবে যোগাযোগ করতে, পেশাদারিত্ব বজায় রাখতে এবং নিজের ভেতরে আত্মবিশ্বাস তৈরি করতে। আমি বিশ্বাস করি এই ট্রেনিং এর মাধ্যমে আমরা সবাই নিজেদেরকে আরও দক্ষ করে গড়ে তুলতে পারবো। শেষ করার আগে আমার আবারও ধন্যবাদ জানাই আমাদের শিক্ষক ও সহ- সহকর্মীদের। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ চ্যাট জিপিটিকে, চ্যাট জিপিটিকে ধন্যবাদ দেন, সুন্দর বক্তৃতা দিয়েছে। এরপরে।
আমরা এখন সেরা একটা পিস শুনতে।